হাই গাইস, তো দেখো আজকে দুপুরবেলা চলে এসেছি প্রত্যেকদিনের মতন। তো আজকে এখানে নিয়ে নিয়েছি একটু ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ভাত, আর এখানে সিলভার কাপ মাছ। তোমরা কেমন খাও আমি জানি না, তো সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করে নিয়েছি। তো আজকে এটাই খাবো, এটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো একজন দিদিভাই আমাকে খুব মিষ্টি কমেন্ট করে, thank you দিদিভাই, তুমি আমার ভিডিওটা দেখো, আমাকে এত সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে। তোমার মতন যদি সবাই কমেন্ট করতো তাহলে খুবই ভালো লাগতো, thank you. তো এসো খাওয়াটা স্টার্ট করে দিই। আসলে আমার একটু ইউরিক অ্যাসিড আছে বলে আমি মুসুর ডালটা একটু অ্যাভয়েড করি, এই একটু মটর ডাল ফাল, ঘুগনির মটর ডাল এই সমস্তই আমি বেশি খাই। তো আজকে এই মেনুগুলো হয়েছে, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়াটা স্টার্ট করে নিই, তারপর কথা হবে।
বেরো।
পেঁয়াজ কলি আলু ভাজা আর ডালটা খুবই ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে।
বলেছে কি বললি তুই ফোন করে?
হ্যাঁ, বললো তো, বললো বাবাকে পাঠিয়ে
তুই বাবাকে পাঠিয়ে দে বললাম, তুই বল, তুই তুই আবার তুই
বলে কবে হবে?
হুম,
বলি, তুই বললি না, তুই তো তুই তো বললি।
আস্তে আস্তে
কত বললো?
ওই জন্য বলে তোমায় দিতে হবে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস জানুয়ারি
বলছে এক লাখ টাকা দিয়ে দিবে, দু লাখ টাকা নেবে, বলবে এখন আপাতত দিই, আমাকে বললো আবার এক লাখ টাকা।
তো শুধু বানা পয়সা, পয়সা যেখানে যাবি ওখানে পয়সা তুলে নিয়ে বানা পয়সা নিয়ে বানাবে।
দেখো ফুলকপি।
ফুলকপি দিয়ে মাছটা খুবই ভালো হয়েছে খেতে। গরম ভাত আর গরম গরম মাছের ঝোল আর সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কি যে অপূর্ব খেতে লাগে তো তোমরা তো জানোই। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। আমার এত ভালো লাগে বলে আমার রোজ ভিডিও করতে খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো আরও বেশি বেশি করে তোমরা দেখো, পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। সংসার মানে একটা ঝামেলার জায়গা, প্রতিনিয়ত কত অশান্তি হয়, অনেক ঝামেলা অশান্তি হয়, তারপরেও ভিডিও করতে ইচ্ছে করে না। কিন্তু যখনই ভাবি তোমাদের কথা তখনই ভাবি না একটু হাসি মুখ নিয়ে তোমাদের সঙ্গে একটু বসি, একটু গল্প করি, আড্ডা মারি, তাহলে ভালো লাগবে। তারপরে যখন কমেন্টগুলো দেখি যে তোমরা এত সুন্দর কমেন্ট করছো, সেগুলো দেখে আরও ভালো হয়ে যায় মনটা।
সবচেয়ে একটা হাসির কথা শুনবে, তোমরা ভাবো বোধহয় আমি ক্যামেরার সামনে আছি বলে তাড়াতাড়ি খাই, না, আমি আস্তে আস্তে খেলে না আমার পেট ভরে না, যতই খাই, কিন্তু একটু স্পিডে খেলে তাড়াতাড়ি পেটটা ভরে যায়, ওই জন্য আমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খাই। আমার মতন তাড়াতাড়ি খেতে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। কালকের ভিডিওতে আবার যে কমেন্ট করবে তার নাম নেব।
আগেকারের মা ঠাকুমারা অনেক রকম কথা বলতো, বলতো খেয়ে উঠে থালায় জল না দিলে মামার বুক শুকিয়ে যায়। আসলে সেটা না, আসলে হচ্ছে মেন কথা হচ্ছে যে আমরা যদি খেয়ে দিয়ে থালায় জল না দিই এটা শুকিয়ে যায়, তো যে বাসনটা মাজে তার কষ্ট হয় মাজতে, সেই জন্য বলা হয় খেয়ে দিয়ে থালায় জল দিতে। তো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম তোমরা কমেন্টে আমায় জানিও। তো ফাইনালি আমার খাওয়া কমপ্লিট। দেখে নিয়েছো আজকে কী কী খেলাম, আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।